সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 27শে মে 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকার হাটে রয়েছে। হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির তিল এবং সরিষাগুলো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। তো এখানে সর্বপ্রথমে কাকা চমৎকার কোয়ালিটির তিল নিয়ে কিন্তু দাঁড়া আছে। এটা কিন্তু নতুন তিল, এই সিজনের নতুন তিল। কাকা, এটা নতুন তিল না?
জি।
কাকা, কয় কেজি আনছেন আজকে?
31 কেজি।
31 কেজি। কত দাম দর আছে?
3200 করে করছে।
3200 টাকা মন। দেখুন, এই যে নতুন তিলের কালার কোয়ালিটি খুব সুন্দর, শুকনা মসমসে মাল, 3200 টাকা মন। গতাটে বেশি বিক্রি করছিলেন না?
হ্যাঁ, 3320 টাকা।
3320 বিক্রি করেছিলেন, তো আজকে 3200 অলরেডি কিন্তু দাম হয়ে গেছে। তা হাট এই পর্যন্ত কিন্তু ভালোভাবে কিন্তু লাগে নাই। সকাল সকাল আমি চলে আসছি। তো এখানে যে কাকা একটা তিল আনছে, শুকনা মসমসে, কালার কোয়ালিটি ভালো, 3150 কাকা বললো।
হ্যাঁ না বেশি লাগবে
কাকা দিচ্ছে না? না, 3150।
না,
আচ্ছা, এই দেখুন এখানে কিন্তু এক কাকা পুরাতন তিল, এই দেখুন কালার কোয়ালিটি ভালো আছে, শুকনা মসমসি মাল। কাকা দাম দর হয়েছে কত বলতেছে?
হয়েছে 2900।
2900। এই 2800 2900, পুরাতনগুলো 2800 2900। আর এখানে কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছে। কাকারটা নতুন না পুরাতন কাকা?
নতুন
নতুন তিল। এটা কত বলতেছে কাকা?
3250।
3250। যাই গিয়ে কাকা আবার 50 বেশি আই গেছে। এরমই যাচ্ছে, 31 32 32.5। গত হাটে 33 বেলে গেছিল, 3320, আজকে 3250 পাইলাম। আচ্ছা,
লাগবে না।
এই দেখুন এখানে কিন্তু এক ভাই আপনার রাই, এটা ইন্ডিয়ান সরিষা, দানাটা কিন্তু পুষ্ট আছে মোটামুটি, কালার কটি ভালো আছে, শুকনা মসমসি মাল। এই যে ভাইকে তো নিয়ে দাঁড়া আছে।
হ্যাঁ, এক মন আনছে।
ভাই কয় কেজি আনছেন? এক মন। দাম কত করে যাচ্ছেন এগুলা?
দাম আছে 3600।
3600 চাওয়া। বাজার কি একটু কমে গেল না বাকি?
হ্যাঁ, বাজার কমে কয়দিন আগে তো লেকিন 3800 3900 গেছে।
কদিন তো 3600 ছিল, এখন বলতেছে কত করে?
এখন করছে 35 36 করে করছে।
3600 বলছে,
36 কয় নাই।
ওই 35 35.5।
হ্যাঁ
তো বাজার একটু ডাউন আগে, তাই না?
হ্যাঁ, একটু মানে মেলাই ডাউন না।
বাজার ডাউন আগে, তা আরও মেলায় ডাউন হয়ে গেছে। তো এই বাইরে এক ভাইকে তো নিয়ে দাঁড়া আছে।
আপনি মাঝে আমার তাই 20টা বাদ দিলে তাই 20টা বাড়া কইছি,
দেখুন,
তাই 20টা বাড়া কইছি।
না না না
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন এখানে কিন্তু এই কাকা কিন্তু সকাল সকালে আপনার ইন্ডিয়ান রাইগুলো কিনছে।
3550টা নেট দিত। হ্যাঁ হ্যাঁ কাকা, ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না, সকাল সকালতে অনেকগুলো রাই কিনছেন, এগুলো কত করে নিয়েছেন কাকা আজকে?
হ্যাঁ আসি ভালো। ও 20টা তোলার বাদ দিও, তোলার 20টা বাদ দিও। হ্যাঁ তোলার 20টা বাদ।
ওই কত করে নিয়েছেন এগুলা?
3550।
3550। বাজার কি একটু কমে গেছে?
বাজারে কমে গেছে।
আর সেতি সরিষার টাকা বাজার
সেটি 3700,
3700, বাজার কমে গেছে, 1-150 কমে গেছে, তাই না?
বাজারে 1-150 কমছে। হ্যাঁ পুরাতন তিল 2800।
আর তিলের পুরাতন তিলটা কত যাচ্ছে? 2800 2900 দিয়ে একটা দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ নতুন করে 3200।
আর নতুনগুলা 32 32.5 31 3000, কোয়ালিটির দাম, তাই না?
কোয়ালিটির দাম। হ্যাঁ কোয়ালিটি
কোয়ালিটির দাম। তো এরকম দামে কিন্তু আজকে তিল এবং সরিষা আমদানি তো কম কাকা, আমদানি কম হয়তো কেবল উঠতেছে, তাই না?
আমদানি কম। হ্যাঁ আমদানি এখন কেবল উঠতেছে নতুন, কেবল উঠতেছে। হুম।
আচ্ছা, তো এরকম দামে কিন্তু আপনার তিল এবং সরিষাগুলো আজকে পাবনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনার হাটে বাজার কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।